Sadia Islam Mou. Sadia হচ্ছেন বাংলাদেশের একজন মডেল এবং নৃত্যশিল্পী এবং অভিনেত্রী। তার প্রথম মডেল কর্মজীবন শুরু হয় ১৯৮৯ সালে। তিনি বেশ কিছু টেলিভিশন নাটকে অভিনয় করেছেন। সাদিয়া হচ্ছেন বাংলাদেশের একজন মডেল এবং নৃত্যশিল্পী এবং অভিনেত্রী। তার প্রথম মডেল কর্মজীবন শুরু হয় ১৯৮৯ সালে। তিনি বেশ কিছু টেলিভিশন নাটকে অভিনয় করেছেন। প্রাথমিক জীবন। মৌ ১৯৭৬ সালের ২১শে জুন জন্মগ্রহণ করেন। মৌয়ের মা রাশা ইসলাম ছিলেন বাংলাদেশের স্টিল অ্যাড মডেলিংয়ের পথিকৃৎ এবং বাংলাদেশের প্রথম মডেল ও নৃত্যশিল্পী। ৩.৫ বছর বয়সে মৌ যখন স্কুলে ভর্তি হলেন তখনই তাকে নাচের স্কুলে ভর্তি করে দিয়েছিলেন তার মা। তার নানা আজফার হাসান মাহমুদ ছিলেন শান্তিনিকেতনের শিক্ষার্থী এবং রবীন্দ্রনাথের ছাত্র। তার মা তাকে জোর করে বুলবুল ললিতকলা একাডেমিতে ভর্তি করান। তার গুরু ছিলেন রাহিজা খানম ঝুনু, অর্থাৎ আমাদের ঝুনু আপা। বন্ধুরা, এখানে বলে রাখি, ঝুনু আপা হচ্ছেন আমাদের বাংলা লোকসঙ্গীতের কিংবদন্তি নীনা হামিদের বোন। তার গুরু ছিলেন রাহিজা খানম ঝুনু এবং কবিরুল ইসলাম রতন। কর্মজীবন। মৌ বাংলাদেশের একজন মডেল হিসেবে কর্মজীবন শুরু করেন। ২০০০-এর দশকে তিনি সবচেয়ে সফল নারী মডেল। তিনি একজন সফল নৃত্যশিল্পীও। তিনি চিত্রাঙ্গদা, শ্যামা, মায়ার খেলা, চণ্ডালিকা, নকশিকাঁথার মাঠ ইত্যাদি নাটকে অভিনয় করেছেন। মডেলিং এবং নৃত্যে তিনি যতটা সাবলীল অভিনয় করেন বেছে বেছে। ১৯৯৪ সালে তিনি প্রথম অভিনয় করেন টেলিভিশন নাটক অভিমানে অনুভবে। মৌ অভিনীত উল্লেখযোগ্য কয়েকটি নাটকগুলো হল অল the best, বদনাম, মনে পড়ে রুবি রায়, নীল আকাশ, প্রেম বিষ ইত্যাদি।
মডেলিংয়ে এখন খুব কম দেখা দিলেও নৃত্য করেন নিয়মিত। বর্তমানে তিনি Bangladesh Academy of Fine Arts BAFA এর ব্যবস্থাপনা পরিচালক হিসেবে আছেন। সাদিয়া ইসলাম মৌ লাবণ্য আর গ্ল্যামারের ঐতিহ্যগত মোটিভগুলিতে পুরোপুরি বোনা বেগুনি জামদানি, একটি স্বর্ণী সাদা গাউন, একটি বিবর্ণ নীল জিন্স, একটি চেকার্ড শার্টের সাথে জোড়া, সবই প্রমাণ করে কেন তিনি ৩ দশকেরও বেশি সময় ধরে আমাদের জাতির স্বপ্নের মেয়ে। আমরা সাদিয়া ইসলাম মৌ এর সাথে কথা বলার সুযোগ পেয়েছিলাম যখন তিনি স্টার লাইফস্টাইলের জন্য একটি এক্সক্লুসিভ ফটোশুটের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। প্রারম্ভিকদের জন্য তিনি বাংলাদেশের একজন প্রথম শ্রেণীর সুপার মডেল, যিনি পূর্ণ শক্তির সাথে জনগণের চোখে ফিরে আসেন বারবার, আগের মতোই সুন্দর, অপূর্ব, অপরূপ নৃত্যশিল্পী। যতদূর তার পেশাদার পথ চলা যায়, মৌ বেশিরভাগ ৯০-এর দশকে বিশেষ করে তার মডেলিং ক্যারিয়ারের জন্য লাইমলাইটে ছিলেন। তার ভদ্রতা এবং কমনীয়তার সাথে তিনি লক্ষ লক্ষ মানুষের হৃদয় দখল করতে সক্ষম হয়েছিলেন এবং এই ২ দশকেরও বেশি সময় ধরে বাংলাদেশের টেলিভিশন পর্দায় আধিপত্য বিস্তার করেছিলেন। যাই হোক, শীঘ্রই তার ভক্তদের চরম হতাশার জন্য তিনি তার অন স্ক্রিন উপস্থিতি কমিয়ে বাড়ির সামনে আরও মনোনিবেশ করেন, একজন পূর্ণ সময়ের মা হয়ে ওঠেন। বলাই বাহুল্য, শ্রোতারা তার প্রত্যাবর্তনের অপেক্ষায় ছিলেন নিঃশ্বাস নিয়ে। দর্শকরা তাদের প্রিয় সেলিব্রিটিকে পর্দায় পুনরায় আবির্ভূত হতে দেখতে চেয়েছিল, এমনকি যদি এর অর্থ আগের চেয়ে কম ভূমিকা নেওয়া হয়। তবে সাদিয়া ইসলাম মৌ অস্বীকার করেছেন যে তিনি তার ভক্তদের ছেড়ে যাননি। এটি আসলে সত্য নয়। তিনি হাসলেন। এটা শুধুমাত্র অনুমান করা হয় যে আমি ৯০-এর দশকে বেশি কাজ করেছি, কারণ তখন শুধুমাত্র একটি টিভি চ্যানেল ছিল এবং সারা বছর বিজ্ঞাপনগুলি প্রচারিত হতো। লোকেরা এটিকে সারা বছর ধরে কাজ বলে ভুল করে। বাস্তবে এটি একই বিজ্ঞাপন ছিল, একই জিঙ্গেল বারবার বাজানো, মৌ বলল। তিনি যোগ করেছেন, আমি এখনও আগের মতোই আছি। আমি বেছে বেছে আমার অভিনয়, মডেলিং প্রকল্পগুলি বেছে নিয়েছি এবং শুধুমাত্র তখনই কাজ করি যখন স্ক্রিপ্টগুলি যথেষ্ট লোভনীয় বলে মনে হয়।
আমি আগের মতোই আমার শ্রোতাদের মোহিত করতে প্রস্তুত, কিন্তু আমি যেমন বলেছি, চরিত্রটি প্রয়োজন, আকর্ষণীয়, পরিপূর্ণ এবং আমার ব্যক্তিগত এবং আবেদনের জন্য উপযুক্ত। সারা বিশ্ব যখন সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন, তখন ডিজিটাল দুনিয়ায় sadia islam mou এর উপস্থিতি কাম্য মনে হচ্ছে। এটি একটি নির্দিষ্ট পরিমাণে সত্য, যদিও সোশ্যাল মিডিয়া এবং লোকেরা এটিকে তাদের কাজের প্রচারের বিরুদ্ধে আমার কিছু করার নেই। আমি আমার ব্যক্তিগত জগৎকে সমস্ত বিশৃঙ্খলা থেকে আলাদা রাখতে পছন্দ করি। আমি এটাও বিশ্বাস করি যে আমাদের মধ্যে একটি লাইন টানা উচিত, ব্যক্তিগত এবং পেশাদার জীবন। এটি বিচক্ষণতা বজায় রাখতে এবং আমাদের ব্যক্তিগত জীবনকে সুরক্ষিত রাখতে সহায়তা করে। যদিও কেউ বলতে পারে যে তিনি বিনোদন শিল্প থেকে এক ধাপ পিছিয়ে গিয়েছেন, একটি জিনিস একই রয়ে গেছে, তার ফ্যাশনের অনবদ্য অনুভূতি। জামা কাপড় আরামদায়ক বোধ করা দরকার। আপনি যা পরেন তা আসলেই গুরুত্বপূর্ণ নয়, এবং সম্পূর্ণ বোধ করতে এবং তাদের সেরা দেখাতে একজনকে তাদের চেহারার মালিক হতে হবে। মৌ বিশ্বাস করেন, আপনি যদি খুব কম পোশাক পরে থাকেন এবং অস্বস্তি বোধ করেন, তবে এটি অবশ্যই আপনার জন্য ভুল চেহারা। শাড়ির ক্ষেত্রে একই কথা। আপনি যদি এটি পরতে স্বাচ্ছন্দ্য বোধ না করেন, তবে আপনার ব্যক্তিত্বের সাথে মানানসই অন্য কিছু পরুন। এটি একটি কুর্তি বা এমনকি হতে পারে প্লেন জিন্সের সাথে একটি টপ। তিনি বলতে গেলেন, আপনাকে যা মানায় তা পরুন, জানুন আপনার কি ভালো দেখায় এবং মাথা স্বয়ংক্রিয়ভাবে ঘুরে যাবে। আপনাকে খুব বেশি চেষ্টা করতে হবে না, এটি শুধুমাত্র আপনার সামগ্রিক চেহারায় দেখাবে। আমরা শৈলী গুরুর সাথে আরও একমত হতে পারিনি, যিনি এখন পর্যন্ত প্রতিটি চেহারার মালিক। sadia islam mou তার চারপাশে সবাইকে মন্ত্রমুগ্ধ করে চলেছেন যখনই এবং যেখানেই তিনি উপস্থিত। খ্যাতিমান মডেলের সাথে আমাদের সংক্ষিপ্ত কথোপকথনটি আপাত দৃষ্টিতে শেষ হয়েছিল, তবে আমরা শেষ করার আগে তিনি তার পথ অনুসরণকারীদের জন্য কয়েকটি কথা বলেছিলেন। সর্বদা মনে রাখবেন যে জীবনে কোনো শর্টকাট নেই। আমি আশা করি প্রতিটি সমস্যার জন্য একটি সুবর্ণ সমাধান থাকবে, কিন্তু সেখানেই নেই। এটি কেবল পরিশ্রম এবং বিশুদ্ধ বিনোদন যা আপনার পছন্দের গন্তব্যে যেতে সাহায্য করবে। কঠোর পরিশ্রম চালিয়ে যান এবং আপনি শীঘ্রই সেখানে পৌঁছাবেন। zahid এর বাবা একটি মন্তব্য করেছিল, zahid কে আমি জামাই হিসেবে এখনও মেনে নিতে পারছি না।
আমার মেয়ের বর হিসেবে ওকে কখনো কল্পনাই করিনি, অথচ একজন ব্যক্তি হিসেবে ওকে আমি অপছন্দ করি না, কারণ ও আমার মেয়ের বন্ধু হিসেবে বাসায় এসেছে। অনেক গল্প গুজব করেছি, সহজ আচরণ করেছি, সেও আমার সাথে খোলামেলা কথা বলেছে, সহজ আচরণ করেছে, কিন্তু কখনো বুঝতে পারিনি যে ও এমন একটা কাজ করবে। ওর আচরণে এমন কিছু আভাস পাইনি। কথাগুলো বলেছেন সাদিয়া ইসলাম মৌয়ের মা। আসলে বন্ধুত্ব সম্পর্কটা কখন ভালোবাসায় রূপ নেয় বলা যায় না। zahid হাসান মৌদের বাড়িতে প্রায়ই যেতেন। একসাথে কাজ করতে গিয়ে প্রেমে পড়েছেন দুইজন, দুই জনপ্রিয় তারকা। তবে তাদের সম্পর্ক বিয়ে পর্যন্ত যাওয়াটা সাদিয়ার মা আশা করেনি, যদিও পরে সব ঠিক হয়ে গিয়েছে। সুখী দম্পতি এখন দুই ছেলে মেয়ে নিয়ে বেশ সুখেই আছেন। zahid মৌয়ের প্রেম ও পরিণয়ের গল্প, মুদ্রার এ পিঠে বিয়ে আর অন্য পিঠে বিচ্ছেদ। মিডিয়ার সম্পর্কগুলো নিয়ে যখন মানুষের ভেতরে এক এমন ধারণা, ঠিক সে সময় দুই যুগের সংসার zahid হাসান ও মৌয়ের। বাস্তব জীবনে এখনও তারা সফল জুটি দাবি করেন। সুখের সংসার তাদের, মূলত ভালোবাসা আর বিশ্বাসের শক্তি তাদের এক সুতোয় বেঁধে রেখেছে। ভালোবাসার পহেলা ফাল্গুনের দিনে তাদের সুখের সংসারের খোঁজ নিতে যোগাযোগ করা হলে উভয়ই জানালেন তাদের ভালোবাসা সংসারে মেয়ে পুষ্পিতা ও ছেলে পূর্ণকে নিয়ে বেশ সুখে আছেন তারা। zahid হাসান ও মৌয়ের ভালোবাসার শুরুটা হয় বিটিভির জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদির শুটিংয়ে। zahid হাসান বলেন, আমরা দুজন প্রথম কাজ করেছি একটি ম্যাগাজিন অনুষ্ঠানে। আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে গানের সঙ্গে দুজনেই পারফর্ম করি, আর সে সময় অর্থাৎ শুটিংয়ের সময় থেকে আমাদের দুজনের মনে দুজনের প্রতি ভালোবাসা তৈরি হয়। হয়তো গানের কথার কারণেই প্রেম একটু দ্রুত জেগে ওঠে। কিন্তু তাদের ভালোবাসা প্রথমে মৌয়ের মা মেনে নিতে চাননি। অবশ্য ভালোবাসার জয় তো সর্বত্রই, একে অপরের প্রতি ভালোবাসার শ্রদ্ধাবোধের কারণে তারা জয়ী হন। zahid হাসান জানালেন, আমার শাশুড়ি তখন কিছুতে আমাকে জামাই হিসেবে মেনে নিতে পারছিলেন না। অনেক যুদ্ধ করে মৌকে ঘরে তুলেছি। আমি মনে করি এখনও আমরা ব্যক্তি জীবনে সফল জুটি। আমাদের ভালোবাসার দুজন দুজনের প্রতি বিশ্বাস, সম্মান, শ্রদ্ধা আছে বলেই এটা সম্ভব হয়েছে। ভালোবাসা নিয়ে আমার চিন্তা সরল, রৈখিক, মানুষের মৌলিক হৃদয়বৃত্তি ভালোবাসা। zahid হাসান মনে করেন ভালোবাসার কোনো শ্রেণী নেই, থাকা উচিত নয়, ভালোবাসার প্রকাশ থাকা উচিত 365 দিনই। বন্ধুরা, সংক্ষেপে এই ছিল অত্যন্ত মিষ্টি মেয়ে বাংলাদেশের নাট্য জগৎ এবং বিশেষ করে নৃত্যকলার জগতে অত্যন্ত পরিচিত, অত্যন্ত জনপ্রিয় উর্বশী রূপসী নায়িকা মডেল সাদিয়া মৌয়ের সংক্ষিপ্ত জীবনী। ধন্যবাদ।